জেনারেল ফজলুর রহমান, আমরা তাকে চিনি, একজন বীর, সত্যিকার অর্থে একজন বীর বলে আমরা তাকে বিশ্বাস করি। কিন্তু তিনি সম্প্রতি এমন একটা কাজ করেছেন, সেই কাজটার প্রভাব কি হতে পারে এবং তিনি গুরুত্বপূর্ণ যে একটা দায়িত্বে আছেন এই মুহূর্তে, সেই দায়িত্বটাও তার থাকা উচিত কিনা, তাকে সেই দায়িত্বে রাখা উচিত কিনা, এই প্রশ্নটা তোলা দরকার। আমরা জনাব ফজলুর রহমান যা ফেসবুকে লিখেছেন সেটা নিয়ে গতকাল সারাদিন বেশ আলোচনা হয়েছে, এমনকি সরকারকেও রেসপন্ড করতে হয়েছে। সরকারকে রেসপন্ড করতে হয়েছে কারণ তিনি সেই সরকারের মানুষ না হলেও সরকারের দেয়া একটা দায়িত্ব পালন করছেন, অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব, এবং সেই দায়িত্বের ক্ষেত্রেই বিরাট প্রশ্ন তৈরি হতে পারে তাঁর এই ধরনের মন্তব্য। আমরা তার বক্তব্যটা একটু যদি পড়ি, তিনি ফেসবুকে লিখেছিলেন, ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেওয়া। এ ব্যাপারে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি। আমি আবারও পড়ছি, তিনি বলছেন, ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেওয়া। এ ব্যাপারে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি। এখানে জনাব শফিকুল আলম, অন্তর্বর্তী সরকারের আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলছেন, বাংলাদেশ সকল সার্বভৌমত্ব স্বাধীনতাকে সম্মান করে এবং অন্যদের কাছ থেকেও তা প্রত্যাশা করে। বিডিআর কমিশনের প্রধান major general A L M Fazlur Rahman গতকাল তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে যে মন্তব্য করেছেন তা ব্যক্তিগত অভিমত। অন্তর্বর্তী সরকার কোনোভাবেই তার বক্তব্যের সাথে একমত পোষণ করে না। মেজর জেনারেল ফজলুর রহমানের ব্যক্তিগত মতামতকে সরকারের মতামত হিসেবে বিবেচনা না করার জন্য আমরা সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। জেনারেল ফজলুর রহমান সম্পর্কে আমরা জানি যে বীর বললাম কেন, যে আমাদের বাহিনীগুলো সবসময় সেই অর্থে চ্যালেঞ্জের মুখোমুখি হয় না, কিন্তু তিনি হয়েছিলেন এবং তিনি যখন বিডিআর তখন ছিল সেটার প্রধান ছিলেন, সেই সময় তিনি খুবই গুরুত্বপূর্ণ দুটো ঘটনার সময় তিনি প্রধানের দায়িত্বে ছিলেন। তিনি পদুয়া, আমি ভুল না করলে, <clears throat> checkpost দখল করেছিল এবং তার জেরে রৌমারীতে বিএসএফ যে আক্রমণ করতে এসেছিল সেখানে অত্যন্ত বীরোচিতভাবে আমাদের বিডিআর সেটা প্রতিহত করেছে এবং সেখানে ভারতীয় বাহিনীর হতাহত অনেক বেশি হয়েছিল আমাদের চাইতে। ভারতকে সেই সময় আমাদের জনগণ, কারণ ওই রৌমারীতে ওই ঘটনা ঘটেছিল, জনগণ বিজেপি তখন বিডিআর ছিল, বিডিআর এর সাথে এক কাট্টা হয়ে দারুণ প্রতিরোধ করে তুলেছিল। সো এই বীরত্ব তার আছে, সেই হিস্ট্রি আছে, সেটাকে আমরা শ্রদ্ধা করি। এবং বলা হয় যে এই ঘটনার কারণে তিনি ভারতীয়দের অত্যন্ত কঠোর, বিশেষ করে শাসক গোষ্ঠীর অত্যন্ত কঠোর বিরাগভাজন মানুষ। কিন্তু একটা ব্যাপার খুব জরুরি, জনাব ফজলুর রহমান জাস্ট একজন প্রাইভেট সিটিজেন এই মুহূর্তে নন, উনি সরকারের অংশ নন, কিন্তু কিছুদিন আগে সরকার, কয়েক মাস হয়ে গেল, অনেকেরই নানান রকম পরামর্শ ছিল, শেষ পর্যন্ত বিডিআর হত্যাকাণ্ডের জন্য যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে তার প্রধান করা হয়েছে এই ফজলুর রহমানকে, মেজর রহমান, জেনারেল ফজলুর রহমান। মানে আমরা প্রথম থেকে বিডি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা কথা বলতাম, সেটা হচ্ছে হত্যাকাণ্ডের ট্রিগার অনেক ক্ষেত্রে আমাদের বিডিআর সদস্যরা টিপেছেন, হত্যা করেছেন, নানান রকম নির্যাতন করেছেন, এগুলো ঠিক আছে। কিন্তু শুধুমাত্র একটা সোকল ডাল ভাত কর্মসূচির মতো একটা অজুহাতে এই বীভৎস ঘটনা ঘটিয়ে দেয়া যায়, যেখানে এতজন মিলিটারি অফিসার মারা গেছে, পৃথিবীর বিরাট বিরাট যুদ্ধের ইতিহাসেও এতজন অফিসার একসাথে মারা যাওয়ার হিস্ট্রি নেই। এটা শুধুমাত্র এই ডাল ভাত কর্মসূচি বা কিছু অন্য কোনো অসন্তোষের জন্য বিডিআরের জওয়ানরা এই ঘটনা ঘটিয়েছে, এটা অকল্পনীয়, এটা আমরা কেউ কখনো বিশ্বাস করিনি। ফলে দীর্ঘদিন থেকে এই আলাপ ছিল যে যারা হত্যাকাণ্ড করেছে, যারা বিদ্রোহ করেছে, তারা তাদের বিচার হোক, হবে, কিন্তু ভবিষ্যতে জাতির নিরাপত্তার স্বার্থে একটা সিরিয়াস তদন্ত হওয়া দরকার, যেখানে আসলে আমাদের খুঁজে বের করতে হবে এর সাথে আর কে কে জড়িত আছে, কারা জড়িত আছে, কিভাবে জড়িত আছে, কোনো বহির্দেশের জড়িত থাকার স্কোপ আছে কিনা। এবং এই আলাপ আছে, এবং আমি এই আলাপটাকে সিরিয়াসলি তদন্ত করা প্রয়োজন বলেও মনে করি যে ভারত কোনো না কোনোভাবে এর সাথে জড়িত কিনা। ভারতের সেই রৌমারীর ঘটনার পর থেকে আমাদের বিডিআরের উপরে ক্ষুব্ধতা ছিল। Not only that, Sheikh হাসিনাকে দীর্ঘ সময় ক্ষমতায় রাখার জন্য সেনাবাহিনীকে ভীষণ ভীতির মধ্যে ফেলার জন্য তাদের চেষ্টা থাকতেই পারে, লজিক্যালি থাকতে পারে। তাহলে সেই রকম একটা দেশের দিক থেকে, আবারও বলছি এগুলো তদন্ত সাপেক্ষ ব্যাপার, এগুলো হতেই পারে, কিন্তু কোনো বহিঃশক্তি এসে ভারত বা আর কেউ বাংলাদেশের এই পুরো ইন্টেলিজেন্সকে বাইপাস করে অথবা অথবা ইন্টেলিজেন্স ছিল সেটাকে গোপন করে এই ঘটনা ঘটিয়ে গেছে, আমরা যদি এই তদন্ত করে বের করতে না পারি আমাদের সেনাবাহিনী কি পরিমাণ ভালনারেবল সেটা আমরা আসলে বুঝতেই পারি এবং সেটা থেকেই যাবে। সো এটার তদন্ত হওয়া দরকার ছিল এবং যারা ফজলুর রহমানের নেতৃত্বে একটা কমিটি তৈরি করা হয়েছিল। এখন যে বড় বিপদটা তৈরি হয়েছে, সরকার শুধু এটা ডিনাই করলে হবে বলে আমি মনে করি না, ফজলুর রহমান সাহেবকে পদে রাখা উচিত বলেও আমি মনে করি না। আমি আপনাদের অপিনিয়ন চাই, আমি আমার যুক্তিটা দেই, তারপর আপনারা আমার এই ভিডিওর মন্তব্যে অপিনিয়ন জানাবেন। ভারতের প্রতি তীব্র ক্ষোভ, এবং বিশেষ করে তিনি যে কথাটা বললেন, আমরা জানি কি না জানি না, জাতিসংঘের অধীনে যে কেউ কোনো একটা দেশ যদি আরেক দেশের সার্বভৌম যে বাউন্ডারি সেটার প্রতি হুমকি তৈরির কথা বলে, এটা একটা যুদ্ধ করার মতো পরিস্থিতি। আপনি যদি পদক্ষেপ নিতে যান তাহলে আপনার সভরেন যে বাউন্ডারি সেটা রক্ষা করতে হবে, সেটা রেসপেক্ট করতে হবে। জেনারেল ফজলুর রহমান ভারতের সেভেন সিস্টার্সকে দখল করে নিতে বলছেন এবং ওনার কথাতেই বোঝা যাচ্ছে বাংলাদেশ যথেষ্ট শক্তিশালী নয়, তাই চীনের সাথে আলাপ করতে হবে, চীন সহ এই কাজটা করতে হবে। মানে টোনটা এরকম, ভারত পাকিস্তানের যদি যুদ্ধ শুরু হয়, সেই যুদ্ধটা যেহেতু ভারতের ওই ফ্রন্টে অনেক বেশি ব্যস্ত থাকতে হবে, এদিকে ভারতের মনোযোগ কমে যাবে এবং এই ফাঁকে এসে আমরা এটা দখল করে নেব, চায়না সাহায্য করলে এটা হয়ে যাবে।
মানে এমনি আমরা বলি, আমি তদন্ত কমিশন সরিয়ে রাখি, আমি জনাব ফজলুর রহমানের প্রতি যথেষ্ট রেসপেক্ট রেখেই বলছি, মানে একজন মিলিটারি জেনারেল এই কথা বলছেন যেটা সম্ভব, তার কাছে মনে হচ্ছে চীনের সাহায্যে আমরা সেভেন সিস্টার্স দখল করে নিতে পারি ভারত যদি পাকিস্তান আক্রমণ করে। মানে ভারত পাকিস্তান আক্রমণ করবে এবং ভারত এই জায়গাগুলো সব অরক্ষিত রেখে চলে যাবে, ভারত চায়নার সাথে সব কিছু অরক্ষিত রেখে চলে যাবে এবং আমরা সুরসুর করে দখল করে নিতে পারবো। এটা লিস্ট মিলিটারি নলেজ থাকলেও না কেউ আসলে এভাবে ভাবে না, উনি ভেবেছেন। তার চাইতে জরুরি কথা যেটা বলছিলাম, বিডিআর হত্যাকাণ্ডের সাথে যেহেতু ভারত একটা খুবই প্রাইম সাসপেক্ট কান্ট্রির মধ্যে একটা, ভারতের প্রতি অনেকের অঙ্গুলি নির্দেশ করা হয় এবং আমি আবারও বলছি সাধারণ যুক্তিতে সাধারণ যুক্তিতে এটাকে যথেষ্ট লজিক্যাল বলে মনে হয়। ওই হত্যাকাণ্ডের সময় হিন্দিতে কথা বলছেন এরকম সাক্ষ্য দেন আমাদের নিহত সামরিক বাহিনীর অফিসারদের স্বজনরা, কয়েকজনের টেস্টিমনি ইউটিউবে পাওয়া যায়। সুতরাং এটার খুবই সম্ভাবনা আছে। এখন সমস্যা হচ্ছে জেনুইন একটা তদন্ত, ভালো একটা তদন্তেও যদি বেরিয়ে আসে যে ভারত এর সাথে জড়িত আছে এই হত্যাকাণ্ডের সাথে, সেই ক্ষেত্রে জনাব ফজলুর রহমানের মতো একজন মানুষ যিনি ভারতের অখণ্ডতা ধ্বংস করে ফেলে ভারতের সেভেন সিস্টার দখল করে নিয়ে আসতে চান, তখন কি সেই রিপোর্টে আর ক্রেডিবিলিটি থাকবে? জাস্ট আমরা নিউট্রালি কথা বলি, কারণ যিনি তদন্ত কমিশনের প্রধান হবেন তিনি একজন অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে কাজটা করবেন, এরকমভাবে আমরা ধরে নিতে চাই, এটাই হওয়ার কথা। তিনি তদন্ত করবেন, তিনি যদি প্রিকনসিভড আইডিয়া থাকে, বায়াস থাকে, কনফার্মেশন বায়াস যদি থাকে যে উনি মনেই করেছেন ইন্ডিয়া, তারপর তার সাথে কিছু কিছু জিনিস মিলিয়ে নিলেন, কিন্তু না, আমরা দেখতে চাই বা একটা জেনুইন তদন্ত, আমরা আসলে একটা জেনুইন তদন্ত চাই। সেই তদন্ত হতে হবে নিরপেক্ষভাবে, প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য নিয়ে তারপর ফাইনালি তারা একটা সিদ্ধান্ত নেবেন, এটা হওয়া উচিত। কিন্তু দেখা গেল এমন একজন মানুষ এখন এটাকে চেয়ার করছেন, যদি খুব ভালো তদন্তেও ভারত আসে, এটাকে খুব সহজেই প্রশ্নবিদ্ধ করার সুযোগ ভারত পাবে। বা এই প্রশ্ন কেউ যদি করে যে এইরকম ভারত বিদ্বেষী একজন মানুষ, যিনি ভারতের ভারত বিদ্বেষী অনেক মানুষ এদেশে আছে, ভারতের প্রতি।